স্কুল ছুটদের নিয়ে চলছে পড়াশোনা, নাম দাদুর পাঠশালা। তবে কোনো পয়সার বিনিময় নয়, অবসরপ্রাপ্ত মানুষেরা স্কুল ছুটদের পাঠদান করতে এই উদ্যোগ। এখানে রয়েছে অবসরপ্রাপ্ত শিক্ষক, ব্যাংক কর্মী, বয়সে ভারাক্রান্ত ব্যবসায়ী, কিছু ইচ্ছুক যুবক যুবতী। মালদা ইংলিশ বাজার শহরের পাশে এয়ারপোর্ট ময়দানে ভালোবেসে সাধারণ মানুষ নাম দিয়েছে দাদুর পাঠশালা। তবে নেই কোনো সরকারি সাহায্য। মালদা শহর থেকে কিছুটা দূরত্বে রয়েছে এয়ারপোর্ট ময়দান। এই ময়দানে প্রতিদিন ভ্রমণ করতে আসে প্রচুর মানুষ। সময়টা করোনার সময়। এদের মধ্যে কয়েকজন দেখতে পায় বেশ কিছু ছাত্রছাত্রী যারা পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছে, অনেকে স্কুল ছুট হয়ে গেছেন। এদের পরিবারগুলো হতদরিদ্র, মোবাইল কিনে অনলাইন পড়াশোনা করার মতো ক্ষমতা নেই। একদিকে স্কুল বন্ধ, লকডাউনের ফলে অন্যদিকে আর্থিক পরিস্থিতির অবস্থা ভালো নয়। স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে বাষট্টি জন। সেই সময় স্থানীয় এক ব্যবসায়ী, যিনি প্রতিদিন ভ্রমণ করতে আসেন, দেবাশিস চক্রবর্তী, তিনি জানান এই ছাত্রছাত্রীদের একত্রিত করে ওই মাঠের মধ্যেই পড়াশোনার ব্যবস্থা করবেন। তার উদ্যোগের পাশে দাঁড়ান বেশ কয়েকজন মানুষ। এদের মধ্যে রয়েছেন প্রাক্তন শিক্ষক, প্রাক্তন ব্যাংক কর্মী। এখন দিব্যি প্রতিদিন সকালবেলা আকাশের নিচে চলছে এই পাঠশালা। ভালোবেসে মানুষ নাম দিয়েছে দাদুর পাঠশালা।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
আমাদের খুব ভালো লাগে। আমরা অবসরপ্রাপ্ত শিক্ষক, আমি রাস্তা এই মর্নিং ওয়াক করতাম, তার থেকে দেখলাম যে এখানে যে দেবু যখন শুরু করলো, আমি প্রথম এসে জয়েন করলাম, কি ব্যাপার, তখন আমারই এটা কাজ, দেবু তো ব্যবসা করে, এই কাজটা আমার শিক্ষক হিসাবে, তখন আমি ধরলাম এবং খুব বাচ্চারা দেখলাম একদম একদম ফার্স্ট জেনারেশন, মানে দুস্থ পরিবার থেকে এসছে, তার বাবা মা লেখাপড়ার প্রয়োজনই বোধ করে না, ওরা মনে করে যে আমার ছেলেটাকে বড় করব আর লেবার হবে। এই কনসেপ্ট থেকে ওদেরকে, ওই বাবা মাকে আমরা গ্রামে গিয়ে তখন বাবা মাদেরকে বোঝালাম এবং তার অনেক বাচ্চাকে এখানে নিয়ে আসলাম। তাদের একদম সেই ক খ থেকে এবিসিডি থেকে শুরু করে এখন কিছু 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 আমরা শেখাতে পেরেছি, যদিও আমরা এই এর সমাজের সঙ্গে এখনও সেই অবস্থায় নিয়ে আসতে পারিনি।
কনসেপ্টটা অ্যাকচুয়ালি আমরাও অন্যান্য মানুষের মতো এই করোনার সময় এখানে প্রাতঃভ্রমণে যেমন আসি তেমন আসতাম। এবার আস ওই সকালবেলা হাঁটতে হাঁটতেই দেখি যে করোনাতে বিপর্যস্ত যখন মানুষজন, যখন মোবাইলের সবাই কিনে দিচ্ছে, কিন্তু আমাদের এই বাচ্চাগুলো যারা খুব দিন দরিদ্র, যারা যাদের বাবা মারা কেউ সবজি বেচে, কেউ টোটো চালায়, এই বাচ্চাগুলোদের কথা ভেবে আমরা বললাম যে তোমরা যদি বইপত্র আনো তাহলে তো আমরা দেখাতে পারি। তো এবার বইপত্র পড়া থেকে দেখলাম যে এই প্রতিদিন এদেরকে এখানে নিয়ে এসে পড়ানো এবং তাদের জামা কাপড়, তাদের শিক্ষা সামগ্রী সমস্ত কিছু দিয়ে আমরা এদেরকে একটা ছাতার তলায় আনতে পেরেছি, একটা ছাতার তলায় আনতে পেরেছি। এবং আমরা কিছু এখানে উৎসাহী যুবকদের এক জায়গাতে করেছি, করে তাদেরকে দিয়ে এই পাঠটা আমরা শুরু করিয়েছি। এখানে এখানে একশো পঁচিশ জন আছে লিস্টেড।
কতজন ছাত্রছাত্রী?
হ্যাঁ, এখন তো খুব শীত, শীতে একটু কম আসে।
এরা কি বেশিরভাগ স্কুল ছুট ছাত্রছাত্রী?
স্কুল ছুট আছে কিছু, যারা এখানে কাগজ কুড়াতো, নোংরা কুড়াতো, এইসব বাচ্চাগুলোকে আমরা ইটভাটা থেকেও ডেকে এনেছি, এইসব মায়েদের বলে বুঝিয়ে আর তাদেরকে।
দেখুন, সবচেয়ে বড় যেটা দরকার যে ক্লাসরুমগুলো খুব ভীষণ, এপ্রিল মে মাসে কি অবস্থা হয়, বর্ষার দিনে কি অবস্থা হয়, তাই না? তখন তো ওগুলো বন্ধ হয়ে যায়। আর আপনি দেখবেন এখন আমাদের স্কুলে প্রাইমারি বলুন হাই বলুন ভীষণ গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোথাও দেখবেন ছাত্র শিক্ষক অনুপাত অসম্ভব বেশি, কোথাও কম। কিন্তু ঠিক যেন পাঠদান যেটা আমাদের, আমি নিজে একটা স্কুলে পড়েছি, আমাদের তো টিউশন, প্রাইভেট টিউশন লাগেনি। আর এখানে যারা যে সমস্ত বাচ্চা কাচ্চারা আসে তারা একেবারে প্রান্তিক মানুষ, দারিদ্র সীমার নিচের মানুষ, তাদেরকে টিউশনি দেওয়ার মতন ক্ষমতা তাদের নেই। কারো বাবা ঠেলাওয়ালা, কারো বাবা মুটে, কারো বাবা সামান্য তরকারি তরকারি বেচে, কেউ অটো চালায়, কেউ টোটো চালায়। তো আমরা এইটা যে লক্ষ্য করলাম করোনার সময় থেকে যে একটা ভীষণ গ্যাপ হচ্ছে না, সেইটা আমরা পূরণ করার চেষ্টা করছি। কিন্তু আমরা চেষ্টা করলেও যে খুব বেশি কিছু করে উঠতে পারছি ভাই তা নয়, কিন্তু আমরা চেষ্টাটা করছি।